যারা ছাত্র ভাইরা আছে দেশের, তারা রাজপথ থেকে পড়ার টেবিলে ফিরুক। দেশের যারা জনগণ, যারা প্রাত্যহিক কাজ করতে পারছে না, দেশের যানবাহন বন্ধ, সব অচল অবস্থা তৈরি হয়ে গেছে। আমরা আর্জি জানাচ্ছি যেন এই বিষয়ে দ্রুত একটা সমঝোতার মাধ্যমে এই বিষয়ের পরিসমাপ্তি ঘটুক এবং আমরা প্রত্যাশা রাখছি যেন আগামী সুন্দর একটি সকাল আমরা দেখতে পারি। আমরা এভাবে শোকসভা যেন আমাদের না করতে হয়। আমরা সকলের কাছেই অনুরোধ করছি, আপনারা দ্রুত সমঝোতায় বসুন, কারণ সমঝোতার মাধ্যমেই সমাধান আসবে, হত্যার মাধ্যমে নয়।
আমাদের বাংলাদেশে যে সহিংসতা হচ্ছে, চলমান যে পরিস্থিতি, সেটা কেন হচ্ছে এবং কি হচ্ছে আমরা জানতে পারছি না। গত কয়েকদিন শুরুতে যখন চলছিল আমরা জানতে পারছিলাম সবাই কোন অবস্থাতে আছে, আমরা সেইটুকুও জানতে পারছি না এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না কোনোভাবে। আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা চাই আমাদের পরিবার কেমন আছে সেটা জানতে, আমাদের ভাই বোন বেঁচে আছে কি না সেটা জানতে চাই আমরা অন্তত। এবং আমরা জানাতে চাই যে আমরাও ভালো আছি, কারোর সাথে কোনো যোগাযোগ নেই আমাদের। এবং আমাদের ছাত্রদের ওপরে, আমাদের ভাইদের ওপরে, বোনেদের ওপরে, আমার একটা বোনও মারা গেছে আমার দেশে। আমি চাই ওদের ওপরে যেগুলো হচ্ছে, যে নৃশংস হত্যাকাণ্ড হচ্ছে, এই হত্যাযজ্ঞ বন্ধ হোক, বাঁচুক আমার ভাই বোনেরা, প্রফুল্লতার সঙ্গে বাঁচুক, পড়াশোনা করুক, নিজেদের জীবনের স্বপ্ন পূরণ করুক।
ভারতকে কি পাশে চাইছেন?
অবশ্যই আমাদের বন্ধু দেশ, আমরা এখানে পড়তে এসেছি, এতগুলো স্টুডেন্ট, অবশ্যই তারা আমাদের পাশে ছিল বলেই আমরা পড়তে আসতে পেরেছি এবং আমরা চাই পরবর্তীতে তারা আমাদের পাশে থাকবে, আমরা আশা করি সেটা, আমাদের তারা না নিরাশ করুক।
আমরা সহ সারা পৃথিবী এখন এই খবরটা জানে যে বাংলাদেশে এখন কি অবস্থা, বাংলাদেশের ছাত্রদের কি অবস্থা, বাংলাদেশের সাধারণ মানুষের কি অবস্থা, পুরো পৃথিবী এখন জানে।
আ আপনি কি এই ছাত্র আন্দোলনকে আ সমর্থন করছেন?
ছাত্র আন্দোলনকে সমর্থন করছি বলতে আমি তো ছাত্র, তো আমার মনে হয় ছাত্রদের পক্ষে দাঁড়ানো উচিত আমার। আর যুক্তিসম্মত আন্দোলনেই ওরা আছে বলে আমার মনে হয়।
হ্যাঁ, বেশ কয়েকজনের মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে।
হুম।
আপনি আহ, বাংলাদেশ থেকে এতটা দূরে পড়াশোনা সূত্রে রয়েছেন, সেক্ষেত্রে আহ, কখ- বাড়ির সঙ্গে কি কন্ট্যাক্ট হয়েছে বা কোনো রকম কি?
বাড়ির সঙ্গে আমি কালকে থেকে কোনো রকম কোনো যোগাযোগ করতে পারছি না, কোনো কানেকশন নেই, নেটওয়ার্কের কোনো কানেকশন পাচ্ছি না আমরা। আমরা একে অপরের এখানে যারা বাংলাদেশি বন্ধু বান্ধবী আছে তাদের সঙ্গে কথা বলছি যে তারা কথা বলতে পেরেছে কিনা, তো তাদের ক্ষেত্রেও একই কথা শুনেছি, তারা পাচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা অনেকটাই চিন্তিত, মানে সত্যি কথা বলতে পাগল পাগল অবস্থার মতো হয়ে গেছে আমাদের সবার মানসিক অবস্থা আর কি। তো সেখান থেকে খুব খারাপ লাগছে বলতে যে ওখানে কি অবস্থা, আমরা সবসময় ফোনে স্ক্রল স্ক্রিনটা স্ক্রল করে যাচ্ছি, করেই যাচ্ছি, কি অবস্থা আমরা আপডেট জানতে পারছি ফোনের মাধ্যমে, এক এখান থেকে তো আর সরাসরি পাচ্ছি না। তো নেটওয়ার্কের কারণে অনেকটাই আমরা এখান থেকে আর কি বিচ্ছিন্ন হয়ে গেছি। দেশে কি হচ্ছে, আমার পরিবার কেমন আছে, আমার যারা বন্ধু বান্ধব আছে, যারা মাঠে আছে, যারা স্পটে আছে এখন, তাদের কি অবস্থা আমরা কোনো কিছু জানতে পারছি না।
হ্যাঁ, সত্যি বলতে বাড়ির জন্য ভীষণই মন খারাপ করছে। কারণ এত দীর্ঘ সময় ধরে কারো সঙ্গে যোগাযোগ করতে পারিনি এরকমটা এখনো অবধি কখনো হয়নি। এটা এই প্রথম।
আহ, যে ছাত্র
হ্যাঁ, সমর্থন করছি, কারণ সেটা একটা যুক্তিসঙ্গত আন্দোলন এবং সেজন্য আমি সমর্থন করছি। অবশ্যই, কারণ আ যে যে বিষয়টি নিয়ে মানে আন্দোলন হচ্ছে সেটা আ আমাদের ভবিষ্যতের সঙ্গে জড়িত। তো সেই কারণে আমি সমর্থন করি।
এত দূরে বসে এইরকম একটা ভয়ানক ছবি বাংলাদেশের দেখতে হচ্ছে, বেশ কয়েকজনের মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে কি আহ, আপনারা আতঙ্কিত হয়ে রয়েছেন যে আপনাদের পরিবারের বা বন্ধু বান্ধব কেউ এই আহ, মিছিলের মধ্যে থাকতে পারে?
অবশ্যই আতক আতঙ্কিত হয়ে আছি, কারণ এই যে আন্দোলনটি বর্তমানে এই ভয়ানক রূপ ধারণ করেছে, তো সেক্ষেত্রে আর তার উপর এতজনের মৃত্যুর সংবাদ পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রে চিন্তিত আছি।